হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog & more-এর আরও একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। নতুন দিনের নতুন আরও একটি ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। মাত্র ১ ঘন্টা টার্গেট নিয়ে আমি আমার সংসারের কাজগুলো যেভাবে শেষ করে থাকি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন বিছানাটাও এলোমেলো আছে এবং সংসারের আরও অনেক কাজই এখন এলোমেলো আছে। এটা মূলত সন্ধ্যাবেলার একটা ভিডিও, বিকেলবেলা দুপুরে খাবার পরে তো একটু গড়াগড়ি করা হয় বিছানার মধ্যে, তখন বিছানাটা এলোমেলো হয়ে যায় এমনিতেই। দুপুরে যদিও একবার গুছানো হয়, সকালে যখন কাজ শুরু করি সকালে তখন একবার গুছাই, কিন্তু বিকেলে যখন আবার খাবার পরে একটু গড়াগড়ি করি তখন বিছানাটা এমনিতেই এলোমেলো হয়ে যায়, সেটা আবার সন্ধ্যার দিকে একটু গুছিয়ে নিতে হয়। সেগুলোই করছি এখন। এই যে বিছানাটা একটু ভালোভাবে পরিপাটি করে নিচ্ছিলাম। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করা হয় তাহলে দেখবেন অনেক কঠিন কাজও সহজ করে করা যায়। আবার অনেক কাজ করতে অনেকটা সময় লাগে, আবার একটু বুদ্ধি খাটিয়ে করতে গেলে অনেক কাজ আবার খুব সহজেই করা যায় অল্প সময়ের ভিতরে। আমি এই যে খুব দ্রুত কাজগুলো করে নিচ্ছিলাম। মূলত এখন আমার ছেলেকে নিয়ে ছেলের বাবা একটু বাইরে গেছে হাঁটাহাঁটি করার জন্য। এই সময়টাকে আমি কাজে লাগিয়ে খুব দ্রুত সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ দেখবেন বাচ্চা মানুষ থাকলে অনেক সময় কাজের একটু লেট হয়ে যায় করতে, কারণ ওরা অনেকটা ঝামেলা দেয় কাজের ভিতরে এসে এটা সেটা এলোমেলো করে, তখন দেখবেন ওগুলো গুছোতে গুছোতে আরও অনেক সময় লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা জায়গা আমার বাসায়, এই জায়গাটা এরকমই থাকে দিনের বেলা, কারণ সারাদিনের যত শুকনো কাপড় আমি এগুলো এই জায়গায় জমা করে রাখি, পরে ফ্রি টাইমে ওইগুলো আর কি গুছিয়ে নেই। আর এখন এই যে সেটারই সময়, এখন এগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। এলোমেলো ঘর বাড়ি বা এলোমেলো যে কোনো জিনিস আমার একটু কম পছন্দ, আমি একটু গুছিয়ে গাছিয়ে থাকতে বেশি পছন্দ করি, যতটা আমার দ্বারা সম্ভব হয় আর কি। অনেক যে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি তাও না, আমি আমার সাধ্য মতন যতটা পারি ততটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এভাবে কাপড় এখানে সেখানে রাখা আমার ভালো লাগে না, আমি একটু গুছিয়ে রাখি কাপড়। তাই এই যে এক জায়গায় জড়ো করে ফ্রি টাইমে এগুলো সুন্দরভাবে ভাঁজ করে নেই, তারপরে যার যার জায়গা মতন রেখে দেই। আর এখন এই যে খুব সুন্দর করে আমি আমার ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি। আর এই সামনে দেখতে পাচ্ছেন টি টেবিলের মতো ছোট্ট একটা টুল আর কি, টি টেবিল বললে ভুল হবে, ওটা একটা আমার ড্রেসিং টেবিলের টুল আর কি। কারণ আমার এই যে সোফার সামনের জায়গাটা এতটাই ছোট যে এখানে আর কি কোনো টি টেবিল রাখার মতো জায়গা হয় না।
সোফার সাথে আমার টি টেবিল বানানো আছে, কিন্তু ওটা আমি এখানে রাখতে পারি না, ওটা আমি আমার আলমারিটার উপরে তুলে রেখেছি। কারণ এখানে ওই টি টেবিলটা বসালে আমরা ডাইনিং টেবিলে ভাত খেতে পারি না, কারণ আমার এখানে সোফা ডাইনিং টেবিল সব একটা রুমের ভিতরে রাখা, আর জায়গা খুবই কম, একটার গায়ে একটা লেগে আছে, তার জন্য আমি আর ডাইনিং টেবিলে বসে ভাত খেতে পারি না যদি ওইটা রাখা হয়। তার জন্য ওইটা আসলে আমি সরিয়ে রেখেছি। আমরা যদি এই বাসাটা ছেড়ে দেই আর কি, ছেড়ে দেওয়ার চিন্তাভাবনায় আছি, যদি ওইটা আল্লাহ কবুল করে তাহলে হয়তো এর থেকে বড় বাসা যদি নেই তখন হয়তো ভালোভাবে সেট করতে পারবো, এখন তো পারছি না এই মুহূর্তে, তাই আমি আর কি তুলে রেখেছি। আর এখন এই যে ড্রেসিং টেবিলের একটা টুল, আপাতত এটাই টি টেবিল হিসেবে ব্যবহার করি। আমরা যখন চাটা খাই একটু অল্প বিস্তার নাস্তা করার জন্য এটা ব্যবহার করি, কিন্তু বেশি তো আর ব্যবহার করা যায় না, কারণ এটা তো ছোট্ট একটা টুল, যতটা সম্ভব ততটাই আর কি করি। আর এখন এই যে কথা বলতে বলতে চা বানিয়ে নিচ্ছিলাম সন্ধ্যাবেলা, কারণ চা না হলে তো আবার চলে না, চা খেয়ে খেয়ে একটু মাথাটা ঠিক করতে হয় আর কি। চা বানানোর শুরুতে একটু দেখিয়েছিলাম, আমার হাজব্যান্ড একটা মাসালা টি এর ডিব্বা নিয়ে এসেছে আর কি, ওইটা মাসালা টি, ওটার ভিতরে মাসালা টি বলতে অনেকগুলো মশলা টশলা সহকারে চা পাতি এইগুলোই আর কি, সেটাই একটু ট্রাই করে দেখছিলাম। আরও একদিন খেয়েছি ওইটা, রং চা করে খেয়েছিলাম ওই দিন, আজকে একটু দুধ চা করে নিচ্ছিলাম, দেখছিলাম যে ফ্লেভারটা কেমন আসে আসলে দুধ চায়ে। রং চা করে যখন খেয়েছি তখন বেশ ভালোই লাগছিল, কারণ অনেক ধরনের মশলা দেওয়া আছে ওটার ভিতরে, লবঙ্গ, এলাচ, তেজপাতা, তারপরে দারচিনি, আরও যা যা লাগে, এবং জাফরান, এগুলোও দেখলাম দেওয়া আছে। বেশ স্বাস্থ্যকরী মনে হচ্ছিল চাটা, যেহেতু মশলা অনেকগুলো দেওয়া আছে সেজন্য। আর ফ্লেভারটাও মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগছিল খেতে, তো বেশ ভালো লাগছিল। চাটা বানানো হয়ে গেছে আমার, এখন এই যে রিল্যাক্সে বসে একটু চা খেয়ে নেব, কারণ চায়ের টাইমটা একটু শান্তিতে কাটাতে হয়, একটু উপভোগ করতে হয় চাটা বসে বসে সুন্দরভাবে খেয়ে আর কি। আমি তো বেশ উপভোগ করি, আস্তে আস্তে ধীরে সুস্থে চা খাই, আমার কাছে বেশ ভালো লাগে। এরপরে আর কোনো রাতের ভিডিও করা হয়নি, কারণ অনেক সময় ভিডিও করে করে কাজ করতে গেলে অনেক সময় লাগে কাজ করতে, যেটা অনেক সময় ভালোও লাগে না, তাই আর এরকম বিস্তারিত অনেক কিছু ভিডিও করা হয়নি। চায়ের পাতিল থেকে চা ঢালতে গিয়ে একটু আশপাশে পড়ে গিয়েছে অল্প একটু, তাই আমি আবার একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। আর আমার চায়ের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে। এরপরে এই যে পরের দিন দুপুরবেলা একেবারে রান্না করার জন্য চলে এসেছি। এর দিনটা আসলে ছিল মূলত শুক্রবার, শুক্রবার ছুটির দিন, যেহেতু হাজব্যান্ড বাসায় আছে বা ছেলে ছোট্ট বাচ্চা মানুষ, ছুটির দিন মানে একটু মাংস ভাত খেতে হবে, এটাই আর কি বাঙালিদের মেইন উৎসবের মতো একটা। শুক্রবার দিনটা আমরা আসলে খুবই উপভোগ করে কাটাই, কারণ ওদের নামাজের দিন থাকে, প্লাস ছুটির দিন থাকে, সবাই বাসায় থাকে, অনেকটা ভালো লাগে। মোটামুটি যেটু আর কি নিজের সাধ্যের ভিতরে অল্প বিস্তার আয়োজন করারও চেষ্টা করি আমরা ওই দিনটা আসলে।
আমি এই যে দুপুরের জন্য রান্না করছিলাম, এখানে মুরগির গোশত রান্না করেছি আর বেগুন ভাজি করেছিলাম, ওটা শেয়ার করিনি। এই যে মুরগির গোশত রান্না করাটা একটু শেয়ার করছিলাম। ভিডিওর এই পর্যায়ে কেউ আমার সাথে আছে কি না জানি না, যদি কেউ আমার সাথে থেকে থাকেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের এই কমেন্টগুলো দেখতে বা পড়তে, কমেন্টের উত্তর দিতে আমার বেশ ভালো লাগে। আপনাদের এক একটা কমেন্ট আমার পরবর্তী আর একটা ভিডিও তৈরি করার জন্য অনেকটা উৎসাহ জাগায়। তাই প্লিজ সবাই সুন্দর করে একটা কমেন্ট করবেন। আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরা আছে, এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে এরা, যাদের কমেন্টগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে, মনে হয় যে আপুদের সাথে সরাসরি কথা বলতেছি এরকমের একটা ফিলিংস। কারণ এই জায়গাটা আসলে এমনই একটা জায়গা, দূরে থেকেও মনে হয় যেন একে অপরের কাছে আছি। এতে ভিডিওগুলো দেখলে এতটা প্রাণবন্ত লাগে, মনে হয় যেন কাছ থেকে দেখছি। সেই সকল আপুদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল যারা এভাবে উৎসাহ জাগায় একজনের কাজের প্রতি আর একজন। একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আজকের মতো এখান থেকেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।